নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলার পর্দা আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল আর এই মুহূর্তে রয়েছি রাজারহাটের এনসি ট্রেনিং গ্রাউন্ডের ঠিক বাইরে। আজকে এই মাঠেই ইস্টবেঙ্গলের যে নেক্সট চ্যালেঞ্জ, অর্থাৎ আইএফএ শিল্ডের নেক্সট ম্যাচ নামধারের বিরুদ্ধে, সেই ম্যাচের প্রস্তুতিতে নেমে পড়ল লাল হলুদ ব্রিগেড। আজকে অনুশীলনে অনেক কিছুই করলেন অস্কার ব্রুজো, কিন্তু আজকে মেন ফোকাস যার উপর ছিল তিনি হলেন ইস্টবেঙ্গলের নতুন বিদেশি হিরোশি ইবুসুকি। সমস্ত উত্তেজনা কিন্তু তাকে ঘিরেই ছিল। বেশ কিছু ইস্টবেঙ্গল সমর্থকরাও এসেছিলেন এক ঝলক তাকে দেখবেন বলে, প্রথম প্র্যাকটিসে কী কী করলেন হিরোশি সেই সমস্ত কিছু দেখবেন বলে। আর আপনাদেরকে এই ভিডিওতে আপনাকে জানাবো প্রথম প্র্যাকটিসে কেমন লাগলো হিরোশি ইবুসুকিকে। বাট ক্ষমা করবেন, আপনাদেরকে সেভাবে ট্রেনিং ভিজুয়াল আজকে আপনাদেরকে দেখাতে পারছি না হিরোশি, তার কারণ আজকে মিডিয়ার জন্য ওপেন ছিল না অ্যাকচুয়ালি ট্রেনিং, মিডিয়াকে ভিজুয়ালস তুলতে আজকে অ্যালাউ করা হয়নি আজকে ট্রেনিং। আজকে যেহেতু ক্লোজ ডোর, বাট খুব সম্ভবত খুব শীঘ্রই মিডিয়ার জন্য একটা সেশন ওপেন করা হবে, সেদিনকে আপনাকে অবশ্যই হিরোশির ভিজুয়ালস দেখানোর চেষ্টা করবো আমাদের প্রতিবেদনে। কিন্তু আজকে আপনাকে ভিজুয়ালস না দেখাতে পারলেও আপনাকে জানাবার চেষ্টা করবো অ্যাকচুয়ালি প্রথম দিনে হিরোশির ট্রেলারটা ঠিক কেমন ছিল সেটাই তুলে ধরবো এই ভিডিওতে। সুতরাং আজকে কিন্তু সেভাবে ম্যাচ সিচুয়েশনে আজকে পরীক্ষিত হননি হিরোশি, বাট সব থেকে যেটা ইমপ্রেসিভ লাগলো তাকে সেটা হলো তিনি কিন্তু কলকাতায় এসছেন পরশু দিন, গতকাল ইস্টবেঙ্গলের ট্রেনিংয়ে অফ ছিল, তার মেডিকেল হয়েছে, সব কিছু হয়েছে, কিন্তু আজকে প্রথম ট্রেনিংয়ে তাই কিন্তু পুরো ট্রেনিংটা আজকে মাঠে থাকতে দেখা গেল। অনেক সময় হয় না, অনেক প্লেয়ার প্রথম ট্রেনিংয়ে তাকে রিলিফ দেওয়া হয়, খুব একটা তাকে ইন্টেন্স প্র্যাকটিস করানো হয় না, তাকে বিশ্রাম দেওয়া হয়, আস্তে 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 তাকে দলের সাথে অ্যাক্লিমেটাইজ করানো হয়। কিন্তু হিরোশিকে আজকে যেটা দেখে লাগলো, তিনি ফিট রয়েছেন, মানে ইস্টবেঙ্গলে জয়েন করার আগেও তিনি প্রি সিজনে কোনো ক্লাবের সাথে ইনভলভ না হলেও নিজে কিন্তু ফিজিক্যাল ট্রেনিংয়ের উপর জোর দিয়েছেন, ফিজিক্যাল ট্রেনিংয়ের মধ্যেই ছিলেন, সেটা আজকে কিন্তু তাকে ট্রেনিংয়ে বেশ বোঝা গেল। এবার অস্কার ব্রুজোনের যেটা চ্যালেঞ্জ, দলের সাথে তাকে ইনভলভ করে দলের গেম প্ল্যানে তিনি তাকে কতটা তিনি মানিয়ে নিতে পারবেন সেটাই কিন্তু এখন দেখার বিষয়। আজকের ট্রেনিংয়ে ম্যাচ সিচুয়েশন হয়নি, সেটা আপনাকে প্রথমে আমি বললাম। আজকের ট্রেনিংয়ে যেটা হয়েছে, প্রথমে হালকা ওয়ার্ম আপ, তারপর পাসিং প্র্যাকটিস, দেন কিন্তু সিচুয়েশন প্র্যাকটিস বলতে পারেন, সিচুয়েশন প্র্যাকটিস, কারণ কখনো দেখা গেল ফ্রি কিক প্র্যাকটিস করতে হালকা, তো কখনো দেখা গেল ম্যানিকুইন রেখে attacking transition, attacking build up. সুতরাং তখন হিরোশিকে দেখা গেল কয়েকটা গোল করতে, কিন্তু সেটা শুনে আপনাদের খুব একটা উত্তেজিত হওয়ার কারণ নেই, তার কারণ সেটা কিন্তু উইদাউট ডিফেন্ডার, শুধু ম্যানিকুইন ছিলেন, তো সেখান থেকে মাঝ মাঠ থেকে অ্যাটাকের বিল্ড আপ হচ্ছিল, সেখান থেকে আক্রমণ তৈরি হয়ে উইংয়ের দিকে বল ভাসাচ্ছিলেন, উইং থেকে বল আসছিল, সেখানে কিন্তু কোনো ডিফেন্ডার বা মার্কার ছিল না, অর্থাৎ অ্যাটাকিং ট্রানজিশন আজকে প্র্যাকটিস করছিলেন। প্রায় আধ ঘন্টা দেখা গেল সেই একই রকমভাবে অস্কার ব্রুজো প্র্যাকটিস করাতে ছেলেদেরকে, এবং তারপর শেষে দেখা গেল ফ্রি কিক প্র্যাকটিস। যদিও হিরোশিকে ফ্রি কিক যদিও হিরোশিকে আমরা ফ্রিকিক মারতে দেখিনি, তার কারণ সেই সময়টা অস্কার ব্রুজোকে দেখা গেল হিরোশির হাতে ইস্ট বেঙ্গলের 9 নম্বর জার্সি তুলে দিতে, অর্থাৎ জার্সি প্রেজেন্টেশন করতে দেখা গেল সেই সময়। অস্কার ব্রুজো তার ঘাড়ে একটা বড় দায়িত্ব দিয়ে দিল হিরোশির বলতে গেলে। 9 নম্বর জার্সিধারী তিনি ডিয়ামান্টাকোসের রিপ্লেসমেন্ট। সামনেই নামধারী ম্যাচ। আপনাদের প্রশ্ন হবে যে নামধারী ম্যাচে কি আপনারা হিরোশির ঝলক দেখবেন? সেটা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। আজকে ট্রেনিং দেখে যেটা আঁচ করা যায়, প্রথম একাদশে আপনি দেখবেন না হিরোশিকে, প্রথম একাদশে আপনার হামিদকেই দেখবেন। সেটারও গ্যারান্টি নেই অস্কার ব্রুজো এখন কী করেন, কারণ সেই ম্যাচটিতে ড্র করলে কিন্তু ইস্টবেঙ্গল ফাইনালের জন্য কোয়ালিফাই করে আছে, সুতরাং মাস্ট উইন গেম নয় ইস্টবেঙ্গলের জন্য। সেক্ষেত্রে অস্কার ব্রুজো যদি চায় স্কোয়াডটা একবার রোটেট করে দেখে নিতে, জেসিন বা ডেভিডকে চান্স দিতে, সেটা হলেও হতে পারে। এখনও সেটা ঠিক নয়, কারণ কালকের প্র্যাকটিসে বা পরশু দিনের প্র্যাকটিসে আরও বেটার বোঝা যাবে অ্যাকচুয়ালি প্রথম একাদশ কেমন হতে পারে ইস্টবেঙ্গলের। কিন্তু হিরোশি প্রথম একাদশে থাকছেন না, খুব সম্ভবত তাকে হয়তো শেষ 10-20 মিনিট খেলিয়ে দেখে নিতে চাইলেও দেখতে পারেন অস্কার ব্রুজো। কিন্তু তার প্রাইম টার্গেট হবে ডার্বির আগে হিরোশিকে যতটা পারা যায় তৈরি করতে দলের সাথে খেলিয়ে, সেটাই কিন্তু তার প্রাইম টার্গেট। এবং আজকে যেটা আমি বললাম, আবারও রিপিট করছি, হিরোশি কিন্তু বেশ ভালো ফিজিক্যাল ফিটনেস শেপে রয়েছে, বেশ ফিট রয়েছে তিনি। প্রথম দিনে এসেই পুরো প্রায় 1.5 ঘন্টা ট্রেনিং করলো টিম, পুরো 1.5 ঘন্টায় তাকে টিমের সাথে ট্রেনিং করতে দেখা গেল, তার মানে তিনি ফিট রয়েছেন। তার আলাদা করে তার ফিটনেস নিয়ে কিন্তু কোনো রকম কাজ করার দরকার নেই। এবার যেটা দেখা সেটা হচ্ছে তিনি দলের সাথে কত তাড়াতাড়ি মানিয়ে নিতে পারেন। তার হাইটটা কিন্তু একটা এফেক্টিভ হবে, এটা কিন্তু নো ডাউট। ইস্ট বেঙ্গলের এই পুরো টিমটার মধ্যে আমি যদি দেখি, কেভিন সিভিলের পর, কেভিন সিভিলের থেকেও কিন্তু তিনি লম্বা হিরোশি। আর এর ইস্ট বেঙ্গলের যতগুলো টল স্ট্রাইকার, সব লম্বা স্ট্রাইকার যারা যারা খেলে গেছেন তাদের মধ্যে কিন্তু অন্যতম কিন্তু এই হিরোশি। সুতরাং অপোনেন্ট টিমের জন্য without any doubt aerial threat কিন্তু হবে এই হিরোশি। এবার ট্রেনিংয়ে তাকে কেমন লাগলো, যেটা আমি বললাম আজকে সেভাবে ম্যাচ, সেভাবে কম্পিটিটিভ ম্যাচে তিনি আজকে পরীক্ষিত হননি, যে ম্যাচ সিচুয়েশন হলেও হয়তো বোঝা যেত হিরোশি কেমন, ইন ম্যাচ প্রেজেন্স তার কীরকম, বক্সের মধ্যে প্রেজেন্স কীরকম। আজকে যা সিচুয়েশন প্র্যাকটিসের সময় যা দেখা গেল, তার টাচ খুব ভালো, তার টাচ উইদাউট এনি ডাউট খুব ভালো। আর তিনি যখন গোলে যখন শট নিচ্ছিলেন, যখন অ্যাটেম্প নিচ্ছিলেন, সেভাবে তাকে জোরালো শট নিতে দেখা গেল না। আসলে দু রকমের স্ট্রাইকার হয়, কেউ কেউ পছন্দ করে জোরালো শট নিতে, অ্যাটেম্প্ট করতে, কেউ পছন্দ করে প্লেসমেন্ট, কেউ পছন্দ করে প্লেসিং করতে। সেখানে আলতো করে করলেও তিনি টার্গেটে রাখার চেষ্টা করেন, প্লেস করার চেষ্টা করেন। হিরোশিকে আজকে প্রথম ট্রেনিংয়ে দেখা গেল তিনি হচ্ছে এই দ্বিতীয় ধরনের, এই দ্বিতীয় ক্যাটাগরির মধ্যে পড়ে হিরোশি। যদিও আমি জানি না, আরও কয়েকটা ট্রেনিং দেখলে হয়তো পরিষ্কার হবে, কিন্তু আজকে যতবারই তাকে গোলে অ্যাটেম্প্ট করতে দেখা গেল, তাকে দেখা গেল নিখুঁত প্লেসমেন্ট করতে, আলতোভাবে শট নিতে, খুব একটা জোরে শট তাকে নিতে দেখা গেল না, আস্তে করে শট প্লেস করার চেষ্টা করছেন। আরও যত ট্রেনিং যাবে তত আমরা পরিষ্কার বুঝতে পারবো। অবশ্যই নামধারী ম্যাচের আগে একবার নিজেদের মধ্যে ইন্টারেস্ট করে একটা ম্যাচ খেলিয়েও দেখে নিতে চাইবেন, সেখানে একবার ম্যাচ সিচুয়েশন দেখে নিতে চাইবেন অস্কার ব্রুজো। সুতরাং সেখানে আরও পরিষ্কার বোঝা যাবে ম্যাচের মধ্যে বক্সের মধ্যে কতটা থ্রেট হতে পারে কিন্তু হিরোশি। সুতরাং আজকের ট্রেনিং থেকে এই আপডেটগুলো আপনাকে দেওয়া ছিল। আরও অ্যাড করার আছে অবশ্যই, কারণ নেক্সট ম্যাচে নামধারীর বিরুদ্ধে প্রথম একাদশ কেমন হতে পারে আজকে একটু হলেও আঁচ করা যাচ্ছে। আমার মনে হয় ডিফেন্সে কেভিন সিবলেকে হয়তো ট্রাই করতে পারেন অস্কার ব্রুজো। খুব সুন্দর আগের ম্যাচে তাকে প্রথম একাদশে নামায়নি, ফাইনালে যদি ডার্বি হয় তার আগে তিনি একবার তাকে প্রথম থেকে খেলিয়ে দেখে নিতে চাইবেন অবশ্যই। এরপর মাঝ মাঠটাতে হয়তো একটা চেঞ্জ হলেও হতে পারে, সৌভিক চক্রবর্তী প্রথম একাদশে শুরু করলেও করতে পারে, কারণ আজকে সল ক্রেসপোকে কিন্তু ট্রেনিং করতে দেখা গেল না, কিন্তু তার কোনো সিরিয়াস ইঞ্জুরি নেই, হয়তো হালকা নক বা ফ্যাটিগের কারণে আজকে ট্রেনিংটা স্কিপ করলেন সল ক্রেসপো। মাঠে এলো, সাইড লাইনে তিনি ছিলেন, চোট কিন্তু নেই, কোনো গুরুতর চোট নেই। খুব সম্ভবত এই ম্যাচে হয়তো তাকে বিশ্রাম দিলেও দেওয়া হতে পারে, বা হয়তো তিনি দ্বিতীয় হাফে নামতে পারেন। আর তা বাদ দিয়ে কিন্তু আর রামসাঙ্গা আর প্রভাত লাকড়া এই দুজনও কিন্তু মাঠের বাইরে রয়েছে, তারা রিকভারি করছে, চোট ছিল হালকা তাদের, তো সে কারণে এখনও তারা ফিট নয় ম্যাচ খেলার জন্য। কিন্তু সাইড লাইনে দেখা যাচ্ছে রামসাঙ্গা এবং প্রভাত লাকড়াকে রিকভারি করতে। এই বাদ দিয়ে কিন্তু গোটা দলই কিন্তু প্র্যাকটিস করলো আজকে ম্যাচ শেষে, প্র্যাকটিস শেষে আজকে কিন্তু দেখা গেলো ফ্রি কিকেও জোর দিতে অস্কার বুজনকে। এরপর নামধারী ম্যাচে ড্র করলে কিন্তু ইস্টবেঙ্গল ফাইনালের জন্য কোয়ালিফাই করে যাবে। আর উল্টো দিক থেকে আমরা সবাই প্রেডিক্ট করছি যে মোহনবাগানই কোয়ালিফাই করবে, আর ফাইনালে আমরা একটা ডার্বি দেখতে চলেছি। আর এই ডার্বিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে দুই প্রধানের জন্য। মোহনবাগান আমরা জানি রিসেন্ট সিনারিওটা যেই জায়গায় দাঁড়িয়েছে, ডার্বি জেতা খুবই গুরুত্বপূর্ণ। আর অস্কার বুজনের দিক থেকেও ডুরান্ড কাপে কিন্তু তারা ফেভারেট হয়েও ডার্বি জেতার পর কিন্তু তারা ফেভারেট ছিলেন, কিন্তু সেই ডুরান্ড কাপের ফাইনালে উঠতে তারা ব্যর্থ হয়েছেন। সুতরাং এই ডার্বি জিতে সমর্থকদেরকে আইএফএ শিল্ড উপহার দিতে চাইবেন কিন্তু অস্কার ব্রুজো। সুতরাং এই ডার্বির মাত্রা কিন্তু এবার অনেকটাই কিন্তু বেড়ে গেল। তো আজকে ট্রেনিং থেকে এগুলোই ছিল আপনার সাথে শেয়ার করার। আপনার কি মতামত একেবারে জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। এখানেই শেষ করছি ভিডিওটি, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।